শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো ছাদ থেকে আজকে ভিডিওটা শুরু করছি। কি সুন্দর আমার পাণ্ডব জবা ফুটেছে, আর রানী সাহেবা মানে রানী রাসমণি ফুটেছে। এদিকে দেখো এই যে নয়নতারা টারা ফুল ফুটছে, সারা রাত বৃষ্টি হয়েছে, পুরো ছাদ ভেজা। ওই দেখো ওই বাড়িটায় কি সুন্দর স্যান্ডেল কালার, ছাদে কত জবা ফুটেছে। অনেকটা দূর তো ওই যে দেখাতে পাচ্ছি না তাও। আর আকাশটা দেখো, সারা রাত বৃষ্টি হয়েছে, আকাশটা কীরকম লাগছে, মনে হচ্ছে যেন এক্ষুনি আবার ঢালবে ঢালবে মনে হচ্ছে, জানি না, দেখা যাক। হ্যাঁ, বলতে না বলতেই দেখো কি জোর বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে কখন জানো তো বৃষ্টিটা, তোমাদের দাদাভাই তখন খাচ্ছিল, আমি তো নিচে নেমে রান্না টান্না করলাম। তারপরে দেখো না ভালো করে ফুলও তুলতে পারি না তো, গাছে জল ভর্তি, কয়েকটা টগর ফুল তুলেছি আর জবা ফুল কয়েকটা পেয়েছি। আর বৃষ্টির ফোর্স দেখো, মানে এত জোর বৃষ্টি হয়েছে আমাদের সামনের রাস্তা টাস্তা জল হয়ে গেছে। তা জলটা নেমে গেছে সঙ্গে সঙ্গে। তোমাদের দাদাভাই আবার কিছুক্ষণ বাদেই বসেছিল, তারপর বেরোলো। আমি বললাম এতটা বৃষ্টিতে যেও না, তাও নাকি ভিজে গেছিলো। তারপর দেখো এবার আমাকে তো যতই বৃষ্টি হোক থেমে থাকলে তো চলবে না, বৃষ্টি ঝড় তুফান যাই হোক না কেন কাজ তো করতেই হবে।
ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি ভাবলাম এই সিঁড়িগুলো ঝাড় দিইনি আজকে ওপর থেকে। এবার কী বলো তো, সিঁড়ি একবারে পুরোটা দিই না, এই ধরো দোতলা থেকে ওই তিনতলা ছাদ অব্দি দিই একদিন, আবার নিচের সিঁড়িটা একদিন দিই, এইভাবে। কারণ পুরোটা টানতে গেলে তো আমার খুব কষ্ট হয়। আর সিঁড়ি টিড়ি মাঝে মাঝেই ঝাড় দিতেই হয়, আর সপ্তাহে একদিন করে বৃহস্পতিবার করে খুব ভালো করে মোজা হয়। আর সিঁড়ি পরিষ্কারই থাকে, খুব একটা তো কেউ ওঠে না, আমি যা উঠি, মেয়ে তো মানে 9 মাসে 6 মাসে একদিন, তোমাদের দাদাভাই সকালবেলা একটু ওঠে, আর রাত্রিবেলা আমরা একটু দুজনে একটু হাঁটি। তারপর দেখো বারান্দা মোছা, ওইদিকে বেডরুমটা মোছা গেছে, ওইদিকে দরজাটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে বারান্দাটা মুছছি, জানলা ঠানলাগুলো সবই মুছি, নিজে মুছি বলেই একটু জানলার বক্স টক্সগুলো মোছা হয়। আর আমার যখন হেল্পিং হ্যান্ড ছিল না, আগের যে ছিল সে করতো, তারপরে যে অনেক বছর ধরে যে করতো সে করতো, তারপরে যে সে অসুস্থ হয়ে গেল যখন, তা অন্য একজনকে রাখা হয়েছে, সে তো বাপরে বাপ নিজেই হিসেব করে নিয়েছিল সপ্তাহে একদিন কি দুদিন করবে, কিছু বলাও যেত না।
এই দেখো বন্ধুরা, গরম গরম ডবল লেয়ারের আলুর পরোটা বানিয়ে দিলাম। এই যে ডবল লেয়ারের, একেবারে ঝামেলা কোনো, আর আলুর পুরটাও বেশ বেরোয় না, আর খুব ভালো লাগে এটা খেতে, ভীষণ সফট একদম পুরো। কালকে যে লুচি করেছিলাম সেটাই বেশি করে মেখে রেখে দিয়েছি। আর এখানে আর এইটা কিন্তু তরকারি টরকারি দিয়ে না আলুর পরোটা ভালো লাগে, আর সস দিয়ে খেতেই খুব ভালো লাগে। এটা এখন মেয়ে খাচ্ছে, আমারটাও বসিয়ে এসেছি, চলো নাহলে আবার পুড়ে যাবে।
তারপর দেখো আমি একটা বললাম না বসিয়ে দিয়ে, আমি এই যে সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। ওই সোয়াবিনটা পাশে একটু গরম জলে সেদ্ধ করে নিয়েছিলাম, আমি একটু সেদ্ধ করে নিয়ে তাহলে আর গন্ধটা হয় না। আর একটু সাদা জিরে, আজকে একটু পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজ আলু সব একসঙ্গে ভেজে ততক্ষণ ভাজা হচ্ছিলো, গ্যাসটা একটু মিডিয়াম করে রেখেছিলাম, আমি ততক্ষণ একটা খেয়ে নিলাম বানিয়ে, না ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না। তারপরে দেখো মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দিলাম। আর সোয়াবিনের তরকারিটা কিন্তু খেতে না বেশ ভালো লেগেছিলো। আজকে অনেক দিন বাদে একটু পেঁয়াজ দিয়ে করি, নাহলে আমরা নিরামিষই সোয়াবিনটাই বেশি করি বা কোনো কিছুর সাথে দিয়ে করি। তরকারি তো হয়ে গেল। এবার দেখো যেটা আমাদের দরকার একদম মাছ, রুই মাছ ভেজে নিচ্ছি ভালো করে।
একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি, কারণ একবারই সব কটা 6 পিস মাছ ভাজবো, একবারই ভেজে নেওয়ার চেষ্টা করছি। আর দেখো বারবার করতেও দেরি হয়ে যায়, তারপরে গ্যাসও তো লাগে। আর যাই হোক এবার হয়ে গেছে, একটু নাড়ি চাড়ি, একটু তেলটা বেশি লাগে জানো তো একবারে সব মাছগুলো ভাজতে গেলে। আর কিছু করার নেই আজকে, সব সময় তার মানে সব কিছু দেখলে আবার হয় না। হয়ে গেল দেখো একবারেই মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম আর গাটি কচু দিয়ে মাছের ঝোল, যেটা ভীষণ ভালোবাসি আমরা তিনজনই। গাটি কচু দিয়ে মাছের ঝোলের কথা করলেই না খালি আমার শ্বশুর শাশুড়ি মায়ের কথা মনে পড়ে, কারণ তারাও খেতে খুব ভালোবাসতো। যাই হোক, এবার দেখো খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি তো সেদ্ধ করি না, ভেজে নিই, খুব ভালো হয় তাতে, মানে একটাও গলে যায় না, কিন্তু খুব নরম হয়ে যায়। এবার একটু ভেজে তারপরে এই গুঁড়ো মশলাই দিয়ে দিলাম, ধনে জিরে গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কার। গাটি কচুর মাছের ঝোল আমি কাঁচা লঙ্কা দিয়েই করি, এটা তো ইলিশ মাছে দুর্দান্ত হয়, তাই দইয়ের স্বাদ ঘোলে একটা কথা আছে না, সেটাই করলাম। রুই মাছ দিয়ে করি আমি, সবসময় তো আর ইলিশ মাছ খাওয়া যায় না। যাক, এটাও খেতেও কিন্তু খুব ভীষণ ভালো হয়। বা এবার ঝোলটা যখন ফুটে উঠবে না, তখন শুধু গ্যাসটা সিম করে দিতে হবে, সব কচুগুলো সেদ্ধ হয়ে যাবে। যে কোনো জিনিস আমি এইভাবেই রান্না করি। দেখো ওদিকে যে ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে মাছের ঝোল হচ্ছে, এদিকে আমার এটা ফাঁকা গেলে তো চলবে না। এদিকে দেখো আমি এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি, সিঙ্কে টিফিনের বাসন টাসন জমে গেছে। আমি তো এইভাবেই করি, তোমরা তো যারা আমার পুরনো মানে <clears throat> বন্ধু আছে তারা তো জানো এইভাবে। আর এতে তো কাজের সময়টাও অনেক বেঁচে যায়, আর সিঙ্কটাও বেশ পরিষ্কার হয়ে যায়। আর পরে কী হয় বলো তো, শুধু কড়াটা থাকলে কড়াটা মাজতেও সুবিধা হয়, একটার উপর অতটা প্রেশার পড়ে না। এই দেখো এই মাছের ঝোলটা বসিয়েছি তো, একটু নাড়াচাড়া দিয়ে গেলাম। এদিকে এই দেখো ভাতটা উতলে গেছে, যাক দুটো কাজই হয়ে গেল। এবার বাসনগুলো একটা একটা করে সব ধুয়ে নিচ্ছি। এই দেখো আমার মাছের ঝোলও হয়ে গেছে। দেখো কচুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখো একদম খুন্তি ঢুকে যাচ্ছে। ধনে পাতা দিয়ে দিলাম। আর এই ঝোলে জানো তো একটু ধনে পাতা দিলে খুব ভালো হয়। এবারে ধনে পাতাটা খুব ভালো নিয়ে এসছে। ভাতও হয়ে গেছে, সব একসঙ্গে হয়ে গেল। এবার গ্যাস পোছাও দেখো মোটামুটি গ্যাস তো মোচাই হয়ে গেছে। ফাইনাল লুকটাই তোমাদের দেখাচ্ছি, যে লাস্ট ফিনিশিংটা। প্রথমে তো আমি ডিটারজেন্ট দিয়ে ভালো করে মুছে নিই, তোমাদেরকে বলি, যাতে একটা আরশোলার বাচ্চা টাচ্চা যাতে না থাকতে পারে, নাহলে ভীষণ রান্নাঘরে কিন্তু ভীষণ আরশোলার বাচ্চা, আর মাইক্রোওভেন আছে তো আরও হয়ে যাবে।
দেখো বন্ধুরা আবার রোদ উঠলো, দেখো এই যে সূর্যমামা উঠেছে। এখন বাজে 1:25। বললাম আমার 1:25, 1:30টার আগে আর হয় না। এই যেখানে সব দিয়ে গেলাম, মেয়ের ব্যাগটাও কেচে দিয়েছি। রোদ উঠেছিল, এখানেও এগুলো রয়েছে। আজকে অল্প কাঁচাই আছে, যেহেতু কালকে প্রচুর ছিল, সব শুকিয়ে গেছে। জগাটা নিয়ে নি, কালকার একটা ফুটবে।
দেখো তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিলাম। এই দেখো আবার মেঘ করে এসছে, দেখেছো? এইখানে মানে রোদের গ্যারান্টি নেই, জানতাম এরকমই। এই দেখো আজকে বেশ জবা টবা ফুটেছে সব দিক। আর টগর ফুল তুলবো কি, সকাল থেকে তো বৃষ্টি, গাছে জল কয়েকটা সামনে থেকে যা পেয়েছি তুলেছি, ব্যাস হয়ে গেল আমার পুজো দেওয়া। এই দেখো পুজো টুজো দিলাম, মেঘলা হয়ে গেল। আবার এক কিছুক্ষণ আগে রোদ এসেছিলো। এই যে ব্যাগটা ধুয়ে দিয়েছি, এখানে দিয়ে দিয়েছি সব। মেয়ে একটু কাজ করছিল, ওইখানে রেখে দিল ল্যাপটপ, খেতে বসছিলাম এখন, এইখানেই বসে কাজ করছিল। এই যে সব সাজিয়ে, যে কচু শাকটা ছিল না, অনেকটাই ছিল, আর আমাদের তো অতটা লাগে না, কচু শাক তো বিকেলে খাওয়া হয় না, মানে রাতে একবেলাই খাই, তাই অতটা ছিল। এবার গরম করে যে মা মেয়ে দুজনে ভালোভাবে হয়ে গেছে, খেতে বসে গেলাম। সব নিয়ে গুছিয়ে উঠেছে, দই মেয়ে বললো পরে নেবে, আমি এখন খেয়ে নিই আমরা দুজনে। সন্ধে টন্ধে দিয়ে চলে আসলাম, চা নিয়ে, লিকার চাই বানালাম, লিকার চা বিস্কুট নিয়ে চলে আসলাম তোমাদের সামনে গল্প করতে। এটা তোমার গল্প করার টাইম, টি টাইম যাকে বলে। ছাদে একটু হাঁটলাম আজ, বৃষ্টি তখন ছাদে বললাম না যে জামা কাপড়গুলো সব দিয়ে দিয়েছে, জানি না বৃষ্টি বৃষ্টি হোক, দেখছি টিপ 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 পড়ছে। আমি বাবার দরকার নেমে এসেছিলাম, তখন হাওয়াটা দিচ্ছে, থাক খেয়ে দিয়ে একবার নিয়ে আসবো। বাবা যেই নিচে নেমেছে দেখি টিপ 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 পড়ছে, ওই টিপ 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 সব নিয়ে চলে আসলাম। আবার দেখলাম ইয়ে হয়ে গেল, যা উঠুক গিয়ে আর যাবো না। সব এদিক ওদিক দিয়েছি, পাখার ওখানেও দিয়েছি, এই ঘরে মেয়ে এখন পড়ছে, এই ঘরেও দিয়ে দিলাম। আবার ওই ঘরে আমি বসবো বেডরুমে, ওখানে একটা দই টাঙ্গি দুপুরবেলা দিয়েছি। এইভাবেই শোকাতে হচ্ছে কিছুক্ষণ। জলটা ঝরে গেল, কী বলো তো, জলটা ঝরে গেছিলো তো বাস, তাহলেই ঠিক আছে, এদিক ওদিক দিলে শুকিয়ে যায়। আর আজকে দুপুরবেলা রেকর্ড, আজকে একটু শুয়েছি জানো তো, মানে একটু শুয়ে পড়েছিলাম, আর মোবাইল ঘাঁটতে ঘাঁটতে চোখটা বন্ধ হয়ে আসছে, না মোবাইলটা অফ করে দিই, তাহলে যদি একটু ঘুমিয়ে পড়ে। আর তারপরে আবার শীত শীত করছে, পাখা চলছে ফুল স্পিডে শীত শীত করছে, ওই যে সকালে এত বৃষ্টি হয়েছে, আর তারপরে আবার হাওয়া দিচ্ছিলো, বললাম না জামা কাপড় নিয়ে আসলাম, তাই এবার চাদর গায়ে দিয়ে শুয়েছি, বেশ ঘুমিয়ে পড়েছিলাম। মানে এক ঘন্টা দেড় ঘন্টার মতো দেড় ঘন্টার মধ্যে ঘুমিয়েছি। যাক একটু ফ্রেশ ফ্রেশ লাগছে একদম। তো দুপুরবেলা আমার ঘুম হয় না, কি জানি হঠাৎ শরীরটা এত এই লাগছে না, যেই ঘুমটা এসে মোবাইলটা অফ করেছি, মোবাইলটাই হচ্ছে যত সর্বনাশী ঘুম, কী বলবো। যাক ঘুম থেকে উঠে উঠে জল টলগুলো ভরলাম, ভরে সন্ধে দিলাম, একটু হাঁটলাম ছাদে, হেঁটে হেঁটে এখন চা বানিয়ে তোমাদের সামনে আসলাম। চলো চাটা খাই, লিকার চাই করলাম, এখন লিকার চাই খাই। মেয়ে ভেবেছিল বেশ বুধবার, আমিও ভালো হয়েছিল যে বুধবার দিন একবারে বিশ্বনাথ ছুটি ছুটি সব কাটিয়ে বৃহস্পতিবার কলেজে না নোটিশ পাঠিয়ে দিচ্ছে, আবার একটা কি ল্যাব এক্সাম আছে, কালকে যেতেই হবে, সেকেন্ড হাফে যাবে উনি। কী বলো তো, যাবে তো ঠিক আছে, বৃষ্টি বৃষ্টি তো কোনো ঠিক ঠিকানা নেই, কখন যে বৃষ্টিটা নেমে পড়ে ওটাই হয়ে গেছে মুশকিল। আর আজকে সকালে যেভাবে বৃষ্টি হয়েছিল ওরকম রাস্তায় জল জমে গেলে প্রচণ্ড প্রবলেম হয়ে যায়।
চলো অনেক গল্প করলাম, তোমাদের সবার নিশ্চয়ই পুজো কেনাকাটা হয়ে গেছে, আর টুকটাক মোটামুটি হয়েছে। আজকেও মেয়েটা অনলাইনে কিনে আনলো, ওই স্কার্ট নিয়েছে একটা লম্বা লং স্কার্ট টাইপের, ও পরে টরে নেওয়ার শখ করে নিয়েছে, টপটা এখনও আসেনি, আর এমনি তো আগে কিনেছি। চলো তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে যেও, আর যারা দেখছো ভিডিওটা তারা ফুল ওয়াচ করো। আমিও তোমরা আমার এসে পরিবারে এসে সুন্দর করে একটা কমেন্টস লিখে যাবে, আমি সেই কমেন্টসের ভিত্তিতে ঠিক তোমাদের বাড়িতে চলে যাব, তোমাদের ঠিকানা গিয়ে আমিও ঠিক ফুল ওয়াচ করে আসবো। আর এইভাবেই সবাই সবাইকে থাকতে হবে, কারণ দেখতেই পাচ্ছ এখন ইউটিউবের যে অবস্থা, এইভাবে না থাকলে কখনোই কিছু করা যাবে না। চলো তাহলে, আর কেউ সাবস্ক্রাইব করে কাউকে আনসাবস্ক্রাইব কখনোই করবে না, খুব খারাপ লাগে এগুলো। আর নাম্বারটা দয়া করে কেউ লিখবে না। চলো আসি তাহলে, টাটা।